যাকে বুথের সৌভাগ্য একজন প্রার্থী আমাদের ভোট দিচ্ছে।
आप लोग अंदर मत जाइए उतना।
भाई साहब आप लोग आइए, प्रकार बंधु।
अंदर चले गए और बोल रहे कोई नहीं है, मजबूर मत कीजिए।
पत्रकार बंधु आप लोग आइए इधर बाहर।
बाहर आइए
हो गया, आप लोग अपनी
जाइए बाहर जाइए, बाहर चलिए, बाहर चलिए।
आप लोग बाहर निकलिए।
যান দাদা, আপনি আস্তে আস্তে চলে যান।
হ্যাঁ भाई साहब जाएगा ना, आप लोग मीडिया वाले बाहर रहिए।
हेलो दादा,
मीडिया वाले दादा
सब लोग जो है ना भैया, सब लोग का इलेक्शन कमीशन का कार्ड लिखा हुआ है।
लिखा हुआ है, सब अंदर जाएंगे। नहीं, अगर लिखा है तो आप जाइए, अगर लिखा है तो आप ऊपर जाइए।
কি নাম তোমার বলো?
যার জন্য আসবে ভোট দেবে সেই ব্যক্তি। আমি তো দেখতে পেয়েছি প্রথমেই।
204 204।
पब्लिक को थोड़ा जाने के लिए तभी तो जाएंगे लोग डालने।
ये चले जाएंगे, हम लोग सब चले जाएंगे।
মানুষ আজকে যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি আমাদের দেশে আরম্ভ হয়েছে, আর একদিকে যে হচ্ছে কি প্রশাসনের পক্ষ থেকে সরকারের এর তরফ থেকে যে অত্যাচার মানুষকে সহ্য করতে হচ্ছে, তাদের দুর্নীতির মাধ্যমে মানুষরা যেভাবে এখন নির্যাতিত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, সেইগুলো থেকে রক্ষা পাওয়ার একটা বিষয় আছে। মানুষ সেইভাবে তৈরি হয়েছে। একদিকে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে মানুষ দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছেন।
বলছি সকাল সকাল ভোট দিলেন, কি বলবেন?
ভোট দিলাম, ভালো লাগলো। আমার আজকে গণতান্ত্রিক উৎসব পালন করেছি একজন দেশের নাগরিক হিসাবে, যেটা আমার কর্তব্য, সেই কর্তব্য আমার যে ভোট দেওয়ার অধিকার, সেই অধিকার আমি পালন করে
এখন পর্যন্ত কোনো বুথে কোনো ঝামেলা বা গন্ডগোলের কোনো
না, এরকম কোনো খবর এখন পাইনি। আমাদের যে সেন্ট্রাল বাহিনী আছেন তারা এখন অবধি সব বুথে হ্যাঁ অ্যাডুকেট ফোর্স পৌঁছে গেছে, সেখানে তারা দায়িত্ব পালন করছেন। এখন অবধি কোনো সমস্যার খবর আসেনি।
গোয়ালপোখরে 123 নম্বর বুথে একটা মহিলাদের ভোট দিতে বাধা।
কেন্দ্রীয় বাহিনী।
সেটা হয়তো হয়েছে, কিন্তু সে খবরটা আমি এখনও ভেরিফাই করে দেখিনি। আমাদের একটা হয়েছে দেবীগঞ্জ বুথে একটা ঘটনা আছে যে পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, আমাদের পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, সেটা আবার পরে ওখানে সেক্টর ইনচার্জকে বলার পরে সে ব্যবস্থা হয়ে গেছে।
কাদের পোলিং?
ওটা কত নম্বর বুথ?
সেটা দেবীগঞ্জে বা 117 নম্বর বুথ।
কোথাও কি মানে সে গন্ডগোলের আশঙ্কা করছেন?
দেখুন, আশঙ্কা তো সব জায়গায় করছে, সারা রাজ্যের মানুষই আশঙ্কায় ভুগছে, কিন্তু সেখানে আমরা চাইছি যাতে গণতান্ত্রিক উৎসব শান্তিপূর্ণভাবে হয়। তার জন্যেই আমরা মানুষকেও বলেছি যাতে কোনো অশান্তি না হয় সবাই কাছে। আর এবং মানুষরা যারা আতঙ্কে ভুগছিল তাদেরকে সাহস যোগাবার কাজ আমরা করেছি। বিগত দিনের যে মুখ্যমন্ত্রী ইতিহাস তৈরি করে দিয়েছেন পশ্চিমবাংলায়, এই 27 দিনে 56 জনের খুন হয়েছে শাসক দলের পক্ষ থেকে, সেই মানুষরা ভুলে যায়নি। সেই জন্যে মানুষ চাইছে তার পরিবারের কোনো সদস্যকে যাতে না হারাতে হয় গণতান্ত্রিক উৎসবের সেভাবে শান্তিপূর্ণ হোক। সেই জন্যে মানুষ তৃণমূলকে উৎখাত করার জন্যে, বিজেপিকে তাড়াবার জন্যে মানুষ এখন উঠে পড়ে লেগেছে ভোট দেওয়ার জন্য।
সকালে সকাল ভোট দিলে দাদা ভোটারদের প্রতি
আপনার লড়াইটা কি তৃণমূলের সাথে না বিজেপি?
আমার লড়াই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, আমার লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। আর আমি বারবার বলেছি কি আমি হচ্ছে এই যে নির্বাচন হচ্ছে জনমত দিয়ে জনপ্রতিনিধি তৈরি করার জন্যে, কিন্তু যারা তৃণমূল বা বিজেপি থেকে দাঁড়িয়েছেন তারা জনমত নিয়ে ব্যবসা করেন, সেটা বিগত দিনও ওরা ব্যবসা করেছেন, সেটা প্রমাণিত। তৃণমূল থেকে এসে বিজেপির প্রার্থী হচ্ছেন, কেউ বিজেপি থেকে এসে তৃণমূলের প্রার্থী হচ্ছেন। এবার যেটা হচ্ছে মানুষ যে বুঝতে পেরেছে একমাত্র জনপ্রতিনিধি হচ্ছে বাম কংগ্রেসের কাছে। বাস, লড়াইটা কোনো না, জনতা ভোট দেবে, মনোমুখী লড়াই হবে না, এটা একমুখী লড়াই।
লড়াইটা কি ত্রিমুখী?
Victory is a factor.
Thank you.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।